আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ntrca এর অধীনে যে পঞ্চম গণবিজ্ঞপ্তিটিতে হয়েছে সেটাতে উনিশ হাজার প্লাস শিক্ষককে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত করা হয়েছে। এর মধ্যে প্রায় আড়াই হাজারের মতো বাদ পড়েছে, কারণ তারা সঠিক সময়ে কাগজপত্র যা প্রয়োজনীয় ছিল সেটা প্রদান করেনি। প্লাস বারো জন ছিল যাদের সনদ পুরোপুরি জাল ছিল, যে কারণে এই আড়াই হাজার বাদ গেছে চূড়ান্ত সুপারিশে। আর পঞ্চম যে গণবিজ্ঞপ্তি, এখানে ছিয়ানব্বই হাজার, আপনারা জানেন সকলেই যে ছিয়ানব্বই হাজারের মতো শূন্যপদ ছিল, সেখানে আবেদন করেছে মাত্র বাইশ হাজার প্লাস, সেখান থেকে উনিশ হাজারের মতো বা সাড়ে উনিশ হাজারের মতো নিয়োগপ্রাপ্ত হয়। এখনও ষষ্ঠ যে গণবিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ আঠারোতম নিবন্ধনের জন্য আপনারা প্রায় এক লক্ষ প্লাস শূন্যপদ পেতে যাচ্ছেন। সেজন্য আপনাদের আঠারোতম লিখিত পরীক্ষা যারা দিয়েছেন এদের খুব কম মার্কে এবার উত্তীর্ণ করাবে বা উত্তীর্ণ হয়ে যাবেন আপনারা। যারা পরীক্ষা একটু ভালো দিয়েছেন তারা অবশ্যই উত্তীর্ণ হবেন। বন্ধুরা, যে বিষয়ে মূলত ভিডিওটি করা সেটি হলো পঞ্চম গণবিজ্ঞপ্তি সম্পর্কে। স্কুল কলেজের নতুন শিক্ষকদের যোগদান থেকেই বেতন, মাদ্রাসা কারিগরিতে নয়। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষের ntrca এর সুপারিশ পেয়ে বিভিন্ন বেসরকারি এমপিওভুক্ত স্কুল কলেজের নতুন শিক্ষকরা যোগদানের মাস থেকেই বেতন বা এমপিও পাবেন। স্কুল কলেজের বিদ্যমান এমপিও নীতিমালার এ নির্দেশনা রয়েছে। তবে মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানের নতুন শিক্ষকদের সে সুযোগ নেই। মাদ্রাসা ও কারিগরির এমপিও নীতিমালায় এ বিধান সংযোজনের প্রস্তাব করা হলেও তা এখনও বাস্তবায়ন হয়নি। বেসরকারি স্কুল কলেজের নতুন শিক্ষকরা যোগদানের পর এমপিওভুক্ত হতে দেরি হলেও যোগদান করার মাসের বেতন বকেয়া বাবদ পাবেন। এর আগে চতুর্থ ও তৃতীয় গণবিজ্ঞপ্তিতেও বিভিন্ন স্কুল কলেজে যোগদান করা শিক্ষকরা যোগদানের মাস থেকেই বেতন পেয়েছেন, যাদের এমপিওর আবেদন করতে কয়েক মাস সময় লেগেছিল। বন্ধুরা, বিষয়টি মূল যে বিষয়টি সেটা আপনারা অবগত থাকলেন বা বুঝতে পারলেন যে বিষয়টি কী। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে জানান, মাদ্রাসায় এমপিও নীতিমালা সংশোধনের উদ্যোগ নেওয়া হলে গত বছরের মাঝামাঝি সময়ে বিষয়টি নীতিমালায় অন্তর্ভুক্ত করার প্রস্তাব পাঠানো হয়েছিল। নতুন নীতিমালায় বিষয়টি অন্তর্ভুক্ত হওয়ায় হওয়ার কথা ছিল, কিন্তু সংশোধিত নীতিমালাটি এখনও জারি হয়নি। ছিয়ানব্বই হাজারের বেশি শিক্ষক শূন্য পদ পূরণে জারি করা পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় প্রাথমিকভাবে নির্বাচিত বাইশ হাজার তেত্রিশ জন প্রার্থীর মধ্য থেকে উনিশ হাজার পাঁচশো ছিয়াশি জন প্রার্থীকে গত বুধবার নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হয়েছে। নতুন শিক্ষকদের নিয়োগ নির্ধারিত ওয়েবসাইট থেকে গণবিজ্ঞপ্তিতে আবেদনের সময় ব্যবহৃত ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে সুপারিশপত্র ডাউনলোড করে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করতে হবে। প্রার্থীদের আগামী উনিশে সেপ্টেম্বরের মধ্যে যোগদান করতে বলেছে ntrca। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ntrca এবং অন্যান্য ডিপার্টমেন্ট বা মন্ত্রণালয় সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিন। আর আপনাদের কোন সাবজেক্টে পরীক্ষা দিয়েছেন আঠারোতম নিবন্ধন, সে সাবজেক্টের কাটমার্ক বা সম্ভাব্য কাটমার্ক কত হতে পারে সে সম্পর্কে জানতে অবশ্যই আপনার সাবজেক্টের নাম লিখে কমেন্ট করুন। আর স্কুল নাকি কলেজ পর্যায়ে পরীক্ষা দিয়েছেন সেটা উল্লেখ করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।